সম্মানিত ভিউয়ার্স, আজ কথা বলবো বাইরের রং নিয়ে। অনেকেই চিন্তিত আছেন যে আমরা বাইরে কী রং ব্যবহার করব। বাইরের জন্যে রিজনেবল প্রাইসে ওয়েদার কোট স্মুথ মোটামুটি ভালো মানের রং, অনায়াসে 5-6 বছর চলে যাবে। ওয়েদার কোট রং করার আগে অবশ্যই 120 নাম্বার পাথর দিয়ে ভালো করে দেওয়ালকে পাথর মেরে নিতে হবে। তারপর ওয়েদার কোট এক্সটেরিয়র সিলার এক কোট ব্যবহার করতে হবে। তারপর ওয়েদার কোট পেইন্ট 2 কোট লাগিয়ে দিতে হবে। ওয়েদার কোটের বর্তমান দামের মূল্য হচ্ছে 6700 টাকা, গ্যালনের মূল্য হচ্ছে 1650 টাকা, লিটারের মূল্য হচ্ছে 450 টাকা। এই ছিল আজকের টপিক। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।